আজকে আমাদের একটা খুশির দিন। আমাদের বারোমাস্যা চ্যানেলে আজ 1 বছর পূর্ণ হলো। আমি সুজাতা, সুদেষ্ণা, দিদিভাই, শাড়ু, আরও আমাদের পরিবারে আরও অনেক সদস্য আছে, তারা নানান কারণে আজকে অনুপস্থিত। তো আমরা সুখ দুঃখ সব কিছুই আপনাদের সঙ্গে 1 বছর ধরে ভাগ করে নিয়েছিলাম। আজও তাই আমাদের ভালো লাগার খানিকক্ষণটা আমরা আপনাদের সাথে ভাগ করে নিতে চাই। আমরা আমাদের ক্ষুদ্র সামর্থ্য মতো আজকে একটা ছোট্ট কেকের অ্যারেঞ্জ করেছি, সেটাকে কাটবো, আমাদের দিদিভাই সেটি কাটবে এবং কিছু আনন্দ আমরা ভাগ করে নিচ্ছি। আসুন আপনারা তার সাক্ষী থাকুন এবং আমাদেরকে আশীর্বাদ করুন, ভালোবাসা দিন। আমরা তার প্রমাণ রেখে যাই। আপনাদের সাথে আরও আরও অনেক পথ চলবো। আপনাদের কথা মাথায় রেখে আপনাদের ডিমান্ড অনুযায়ী আমরা আমাদের কাজকে এগিয়ে নিয়ে যাব। আপনারা আপনাদের ভালোবাসা ছড়িয়ে দিন। আসুন।
কেক কাটো, কেক কাটো।
সবাই ধর, সবাই ধর।
Happy birthday to Baromasa.
Happy
Happy birthday to Baromasa.
Happy birthday to আমাদের বারোমাসা।
Happy birthday to you. আমরা চাই আমাদের বারোমাস্যা, আমাদের পরিবার আরও বৃহত্তর হোক। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদেরকে আরও অনেক ভালোবাসা দিয়ে যাবেন, এই কামনা করি এবং আমরা আশা রাখছি। আর আপনাদের ভালো লাগা মন্দ লাগা সব কিছু আমাদেরকে কমেন্টের মাধ্যমে রাখবেন। আর সাবস্ক্রাইব সেটা তো আপনারা করবেন, আমরা জানি। আপনারা 1 বছর ধরে যখন আমাদের পাশে আছেন, আমরা জানি আপনাদের ভালোবাসার হাত আমাদের দিকে বাড়িয়ে দিয়েছেন। আমরা ভীষণ ভরসা করি আপনাদের, কারণ আপনারা ছাড়া আমরা তো বৃথা, আমাদের কিচ্ছু হবে না। আপনারা আমাদের সবসময় পাশে থাকবেন, এটা আমি, সুদেষ্ণা এবং আমাদের অন্যান্য সদস্যরাও আমরা জানি। আপনারা আছেন বলেই তো আমরা, তো আপনারা নিশ্চয়ই থাকবেন। সেই কারণেই আমরা আজকে আপনাদেরকে সঙ্গে নিয়েই কেক কাটব। তো প্রথম কেকটা কিন্তু আপনাদের জন্য।
আর যে ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে অবশ্যই আপনারা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকার কাছে শেয়ার করে দেবেন। তাহলে আপনাদের সাথে সাথে আমরাও ছড়িয়ে পড়ব আপনাদের চিরপরিচিত মহলে। আচ্ছা, শাড়ু একটু কিছু বলতে চাইছে, শাড়ু বলো।
আমাদের এই বারোমাস্যা অনেক দিন হলো, এই বারোমাস্যার জন্য আপনাদের জন্য এই ডেটটা একদম ভালোর জন্য আপনারা অবশ্যই
হাতে দেখবেন,
দেখবেন, খেতে তো পারবেন না, তাই দূর থেকে একটু খাইয়ে দিচ্ছি।
দূর থেকে।
করবে না। এটা আমি বড় হয়ে ওদের বলছি, আপনাদেরও বলছি, ওদের আশীর্বাদ করবেন।
গুরুজনদের আমরা প্রণাম জানাচ্ছি, আর ছোটদের আমাদের অনেক অনেক ভালোবাসা। আর যারা আমাদের সমবয়স্ক তারা আমাদের অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা গ্রহণ করো। সবাই আমাদের পাশে থেকো, এইটুকু জানিয়ে আজকে আমাদের ছোট্ট ব্লগটা শেষ করছি। নমস্কার।
নমস্কার।
নমস্কার।